এ কি? কে তুই? আমি? আমি হলাম সেই অসুর সম্রাট নাগাসুর। নাগাসুর। বলো, বলো রে দেবগণ, কোথায় লুকিয়ে রেখেছো তোমাদের এই পরাশক্তি?
আমরা জানি না, আমরা বলতে পারবো না। আমাদের ছেড়ে দাও, আমাদের ছেড়ে দাও।
কি বললে? ছেড়ে দেব? ওরে পাপিষ্ঠ দেবতার দল, তোমরা জানো না কোথায় থাকে সেই পরাশক্তি? আজ তোমাদের চাবুক মেরে জানিয়ে দেবো কোথায় থাকে সেই পরাশক্তি। ওরে দুষ্ট দেবতার দল, তোমরা জানো না কোথায় থাকে পরাশক্তি? ওরে আমার সৈন্য সামন্তগণ, তোমরা ছুটে এসো, তন্ন তন্ন করে খুঁজে বার করো। কোথায় সেই স্বর্গের দেবগণ, কোথায় থাকে সেই পরাশক্তি? আজ হতে আমার এই স্বর্গরাজ্য। কোথায় ওরে আমার মন্ত্রী সেনাপতিগণ, তোমরা বিলম্ব না করে তাড়াতাড়ি ছুটে এসো। এই স্বর্গরাজ্যে তন্ন তন্ন করে খুঁজে বার করো, কোথায় থাকে সেই পরাশক্তি।
আমাদের ছেড়ে দাও, আমরা জানি না, আমাদের ছেড়ে দাও।
ওরে, ওরে স্বর্গের অপ্সরাগণ, বলো কোথায় থাকে তোমাদের পরাশক্তি? এখনো তোমাদের অনেক সময় রয়েছে।
ওরে স্বর্গের অংশরা, তোমরা বলো কোথায় থাকে তোমাদের সেই পরাশক্তি?
আমরা জানি না, আমরা বলতে পারবো না, আমাদের মেরে দাও, আমাদের ছেড়ে দাও।
বলো বলো, এখনো তোমাদের অনেক সময় রয়েছে, বলো কোথায় থাকে তোমাদের পরাশক্তি?
দেবী পরাশক্তি, দেবী পরাশক্তি থাকেন কৈলাস শিখরে।
শোনো শোনো রে আমার মন্ত্রী সেনাপতিগণ, ওই পরাশক্তি থাকে কৈলাস পর্বতে। তো আর বিলম্বে নাহি প্রয়োজন, এই মুহূর্তে আমরা ওই কৈলাস পর্বতে করিব আক্রমণ।
আর ওদিকে বাবা ভোলানাথ মাতা পার্বতী তাদের প্রিয় পুত্র গণেশকে নিয়ে কৈলাসের মুখ্য দ্বারে আগমন করছে। কে তুমি কাছে আছো তবু জানি না আছো কোনখানে, যে কথা বলো আমি তাই শুনে যাও,
যে কথা বলো আমি তাই শুনে যাই, বুঝি না তবু তার মানে, বুঝি না তবু তার মানে। এ তুমি কাছে আছো তবু জানি না আছো কোনখানে। এ তুমি কাছে আছো তবু জানি না আছো কোনখানে। যে কথা বলো তাই শুনে যাই, যে কথা বলো তাই শুনে যাই, বুঝি না তবু তার মানে, বুঝি না তবু তার মানে। কে তুমি কাছে আছো তবু জানি না কোন গানে। ঊর্ধ্বপদে হেত মুন্ডে না জেনে করেছ, সে নাগেশের কথা রে মন ভুলে গিয়েছ, ভুলে গিয়েছ, সে নাগেশের কথা রে মন ভুলে গিয়েছ, ভুলে গিয়েছ, সেই নাগেশের কথা রে মন ভুলে গিয়েছ, ভুলে গিয়েছ, ভুলে গিয়েছ।
বলো বলো পুত্র গণেশ, আজকের যুদ্ধে দেবী পরাশক্তি নিশ্চয়ই নাগাসুরে করেছে নিধন। না না পিতা, আজকের যুদ্ধে দেবী পরাশক্তি পরাস্ত হয়ে গেছেন। ওই দুষ্ট নাগাসুর মহাবলবান, মহামায়াধর, সে আজকের যুদ্ধে তোমারই রূপ ধারণ করে যুদ্ধ করেছে পিতা। কি বললে? দুষ্ট কুলাঙ্গার, দুষ্ট মতি আমার রূপ ধারণ করে যুদ্ধ করেছে। কোথাও রে পাপিষ্ঠ নাগাসুর, আজ তোর বধিব দিব। শান্ত হও, শান্ত হও প্রভু, তুমি বোধহয় ভুলে গেছো ওই নাগাসুরের কথা। নাগাসুর তোমার বৈদ্য নয়, তুমি দেবী নকুলার করহ শরণ। হে হে দেবী পার্বতী, মনে পড়েছে সেই নাগাসুরের কথা। কোথায় তুমি দেবী নকুলা? শীঘ্র আসি দাও দর্শন।
আমি এসেছি প্রভু, আদেশ করুন। শোনো দেবী নকুলা, নাগাসুরের অত্যাচারে জর্জরিত ত্রিভুবন, তাই আজ তুমি নাগাসুরে করহ নিধন। কিন্তু সাবধান, নাগাসুর মহাবলবান, মহামায়াধর, সে আমার পর্যন্ত রূপ ধারণ করে সমস্ত দেবতাদের প্রতারণা করছে। হে প্রভু, হে প্রভু, মনে পড়েছে? আপনারা নিশ্চিন্ত মনে, আনন্দ মনে নিজালয়ে করহ গমন। অবশ্যই আমি নাগাসুরে করিব নিধন।
সেনা দেশের কথা রে মন ভুলে গিয়েছো, ভুলে গিয়েছো। সেনা দেশের কথা রে মন ভুলে গিয়েছো, ভুলে গিয়েছো, ভুলে গিয়েছো।
কোথায় পাপিষ্ঠ নাগাসুর? আয় আমার সম্মুখে, দেখি তোর কত শক্তি।
ওরে বলো রে, বলো বলো হরি বলো বলো।
এ কি? কে তুই? চিনিতে পারিলি না মনে? মোক্ষ আমি, অন্ত আমি, আর ধর্ম আমি। আমি তোর মৃত্যুদূত। বহুদিন দেবতাদের সাথে করেছিস ছলা কলা, তাই আজ তোর মৃত্যুর জন্য এসেছে দেবী নকুলা। নকুলা! নারী, আজ সর্পরূপ ধারণ করে তোর বধিব জীবন। তোর আইন কুলাঙ্গার রাক্ষস, আজ আমি নেউল রূপে তোর করিব নিধন।
ভুলে গিয়েছো, ভুলে গিয়েছো। সেনা দেশের কথা রে মন ভুলে গিয়েছো, ভুলে গিয়েছো।
ঊর্ধ্বপদে হেন মূর্তি, ঊর্ধ্বপদে হেন মূর্তি করেছ, সেনা দেশের কথা রে মন ভুলে গিয়েছ, ভুলে গিয়েছ। পাগল আমার মায়াবাদের পাগল, পাগল বাবা রাজা শহর। মায়াবাদের পাগল কোথায় কোথায় পাপিষ্ঠ অসুর সম্রাট নাগাসুর? আয় ওরে পাপিষ্ঠ, আর অস্ত্র কত শক্তি নিয়ে এসেছিস এই ধরা ধামে।
শান্ত হও, শান্ত হও, শান্ত হও দেবী নকুলা, না হয় পৃথিবী ধ্বংস হয়ে যাবে। শান্ত হও। হে দেবী নকুলা, আজ আমি তোমাকে আশীর্বাদ করছি, আজ থেকে এই স্বর্গমর্ত্য রসাতল তিন কুলের সকল প্রাণী নকুলা বলে তোমাকে জানতে পারবে। তুমি শান্ত হও। যা দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। নমস্কার মহামান্য ছৌ নৃত্যপ্রেমী দর্শক মণ্ডলী, ওস্তাদ অজিত কুমারের প্রথম পালা অসুর সম্রাট NAGASUR BADH এখানেই সমাপ্ত করলাম।